আজকে দশ নম্বর পারা তারাবির মধ্যে তেলাওয়াত করা হলো। দশ পারার শেষের দিকে আয়াত আছে, وَمِنْهُمْ مَنْ عَاهَدَ اللَّهَ لَئِنْ آتَانَا مِنْ فَضْلِهِ لَنَصَّدَّقَنَّ وَلَنَكُونَنَّ مِنَ الصَّالِحِينَ। যে তাদের কেউ কেউ এমন রয়েছে, মানে মুনাফিকদের কেউ কেউ এমন রয়েছে যে আল্লাহ আল্লাহর সাথে ওয়াদা করে, যদি আল্লাহ পাক তাকে ধন সম্পদ দান করে তাহলে সে ধন সম্পদের হক আদায় করবে। বলে যে আমি এই ধন সম্পদ সদকা করে দেব এবং আমি ভালো মানুষ হয়ে যাব। ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি, যখন আল্লাহ পাক তাকে ধন সম্পদ দান করলেন, সে এই ধন সম্পদ দান না করে সে কৃপণতা করা শুরু করল। আল্লাহ তো আর সব দান করতে বলবে না, যাকাতের যে অংশ চল্লিশ ভাগের এক ভাগ ওটাই দান করতে বলবে। ওয়াতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মুনাফিকি লিখে দিয়েছেন, কারণ সে আল্লাহর সঙ্গে যে ওয়াদা করেছিল এই ওয়াদা সে ভঙ্গ করেছে। এখানে তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, সালামা নামে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল যে আমার জন্য দোয়া করে দেন যেন আল্লাহ আমাকে অনেক টাকাওয়ালা বানায় দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে কি আমার জীবন তোমার পছন্দ না? আমি চাইলে তো পাহাড় আমার সাথে স্বর্ণ হয়ে ঘুরতো, কিন্তু আমি তো এরকম জীবন আমি চাই নাই। তখন সে বারবার বিরাবিরি শুরু করলো যে যদি আমাকে আল্লাহ টাকা পয়সা দেয় আমি তার হক আদায় করব। লোকটা তখন বারবার নাসরবান্দার মতন পিছনে লেগে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিয়েছে। এখন এই দোয়ার বদৌলতে ওই লোকের ধন সম্পদ বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে শহর এলাকায় জমি কম থাকে, তার গবাদি পশু এত বেড়ে গেছে, এখানে তার জায়গা হয় না। এখন সে আরেকটু গ্রামের দিকে গেছে। গ্রামের দিকে যাওয়ার কারণে আগে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়তে পারতো, এখন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এখন দুই ওয়াক্ত তার ছুটে যায়। ওই জায়গাও তার জন্য সমস্যা, কয়েকদিন পরে আরো বেড়ে গেছে ধন সম্পদ। এখন সে ওই জায়গা ছেড়ে আরো এক জায়গায় গেছে, আরো দূরে চলে গেছে। এখন ওয়াক্তে নামাজ সে আসতেই পারে না, খালি জুমার নামাজে আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ওরে দেখি না, ও তো এখানে নামাজ কালাম পড়তো তো দেখি না। তখন সাহাবা একরাম বললো যে তার তো মাল অনেক বেড়ে গেছে, এই জন্য তার এখানে জায়গা হয় না, এই জন্য সে দূরে গেছে, খালি শুক্রবারের দিন আসে আর আসতে পারে না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালাবার জন্য আফসোস। তো এরপরে যাকাতের ফরজ হওয়ার যে আয়াত নাযিল হলো, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যে আপনি ধনীদের থেকে যাকাত গ্রহণ করেন এবং তাদের জন্য দোয়া করেন। এই আয়াত নাযিল হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আদায় করার জন্য সাহাবা একরামকে পাঠাইলেন যে ধনী সাহাবীদের থেকে যাকাত নিয়ে আসো। তখন যাকাত উসুলকারী ব্যক্তি এই সালাবার নিকটে গেল, যাওয়ার পরে বলে যে আল্লাহ রাসূল পাঠাইছেন, এই আয়াত নাযিল হয়েছে, আপনার এই বিধান, আপনার যে যা পশু আছে তার থেকে এই এই কটা দিয়ে দেন।
তখন সে বলল যে এইটা তো আমাদের জন্য একটা ট্যাক্স হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। যাকাতের মতো একটা ইবাদত, ফরজ ইবাদত, এটাকে সে ট্যাক্স বা জরিমানা বলে আখ্যায়িত করে কুফরি কথা বলে ফেললো। তখন ওই যাকাত উসুলকারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল যে এই ঘটনা, যাকাত আমি চাইছিলাম, তখন সে তো বলে যে জরিমানা, ট্যাক্স আরোপ করলো। তখন আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালাবার উপরে আফসোস। কয়েকদিন পরে সেই লোক যাকাতের পশু নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার যাকাত দিতে আল্লাহ আমাকে নিষেধ করে দিয়েছে। বলেন না, তোমার যাকাত দিতে আল্লাহ আমাকে নিষেধ করে দিয়েছে। এখন তো এই লোকের কান্নাকাটি, মাটিতে পড়ে গড়াগড়ি, আর গড়াগড়ি এখন করে আল্লাহ কি আল্লাহ পাক ওই ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু, তার অন্তরের মধ্যে নিফাকের সৃষ্টি করে দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত। পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। তখন সে আবার ওই যাকাত নিয়ে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার যাকাত গ্রহণ করেন নাই, আমি কিভাবে গ্রহণ করতে পারি? পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জামানায় যাকাত দিতে পারে নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু জামানায় আবার চেষ্টা করেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু একই কথাই বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নেন নাই, আমিও তো দিতে পারি না। এইভাবে সেই লোক উসমান রাদিয়াল্লাহু আনহু জামানায় মারা গেছে যাকাত দেওয়া ব্যতীত, মানে যাকাত দেওয়ার তৌফিকই তার আর হয় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দান করেছে, ধন সম্পদের যতটুকু আল্লাহ পাক অধিকার নির্দিষ্ট করে দিয়েছেন, ফরজ অধিকার হোক ওয়াজিব অধিকার হোক, এতটুকু আমাকে দিয়ে দিতে হবে। মনকে এইভাবে তৈরি করে দেওয়া, মনকে এইভাবে তৈরি করলে আর কোনো মুশকিল কিছু নাই। আল্লাহ পাকের কত বান্দা যাকাত তো দেয়, সাথে আরো অনেক রকমের দান খয়রাত করে, কারণ তারা ওইভাবে মনকে তৈরি করে নিয়েছে যে এটা আল্লাহ রাব্বুল আলামিন আসল মালিক, আমাকে শুধুমাত্র কয়েকদিন নাড়াচাড়া করার ক্ষমতা দিয়েছেন, এর বেশি কিছু না। চাইলে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া।